হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বন্ধুরা, সকলেই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশাই করি সব সময়ের জন্য। বন্ধুরা, আমি MST Mallika Parvin আপনাদের সামনে চলে আসলাম। আর আমি পারতপক্ষে চেষ্টা করব জীবন নিয়ে কথা বলার জন্য। যে কথাগুলো মানুষের জীবনে ঘটে যায় সেগুলো নিয়েই থাকার চেষ্টা করব। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলটা দেখেন তারা অবশ্যই যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার টিকটক দেখেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সাথে আমার ফেসবুকে যারা আছেন আমার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে, তাদের সবসময় সাথে আমি আছি ইনশাআল্লাহ। যে কথাটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, আজকে কি আপনার মন খারাপ? স্বাভাবিক। সত্যি কথা বলি, মন খারাপ হতে কোনো দিন লাগে না, ক্ষণ লাগে না, তারিখ লাগে না, কোনো কারণও লাগে না অনেক সময়। তো কিছু কারণ আছে যে কারণগুলো কারণের সাথে কোনো কিছুতেই যায় না, তবুও মনটাকে এমনভাবে এসে খারাপ করে দিয়ে যাবে সেটা বুঝে ওঠার মতন সেই সময়টুকু আপনি পাবেন না। তো ব্যাপার হচ্ছে, দেখেন আমরা যে গতিতে চলছি, জীবন চলার গতিতে যে যুদ্ধে আমরা প্রতিনিয়ত যুদ্ধ করছি, সেই যুদ্ধের সাথে কিন্তু কত কিছুই না লুকিয়ে আছে, কত হাসি, কত কান্না, কত স্মৃতি, কতই বা ভালো লাগার আনন্দ কোনো মুহূর্ত। কিন্তু বলতে পারেন আপনাকে সেই আনন্দ, স্মৃতি, মুহূর্ত, দোলাগুলো কখন কিভাবে এসে আপনার হৃদয়ে এসে নাড়া দিয়ে ঢেউ তুলবে আপনি আমি কেউ জানি না। কখনো আনন্দের ঢেউ, কখনো বেদনার ঢেউ। সেই ঢেউটুকুই যদি আমরা সামলাতে যখন পারি না, তখনই আমাদের অমাবস্যা নেমে আসে মনের ভিতরে। আর সেটুকু বহন একমাত্র নিজেকেই করতে হয়, সেখানে কারোর প্রয়োজন পড়ে না, আর কাউকে এটা ভাগ করে দেওয়ারও সম্ভব হয় না। That's why সত্যি কথা বলি, ভালো থাকার যে বিষয়গুলো সেগুলোকে যখন আমরা ধারণ করতে চেষ্টা করি, তারপরও বারবার এসে ধাক্কা দিয়ে যায় সেই খারাপ মুহূর্তগুলো, যেগুলোকে আমরা কখনোই নিতে পারি না, নিতে চাই না। কিন্তু আদৌ কি তাদেরকে আমরা ছেড়ে দিন পার করতে পেরেছি? কখনোই না। খারাপ দিন, খারাপ লাগা, অনেক সব কিছুই আমাদের কিন্তু সাথেই থাকবে, একদম লেজ গুটিয়ে কখনো তারা আমাদের কাছ থেকে চলে যাবে না। তো আমি সবসময় সেই বিষয়টাই কামনা করি, সবাই যতটুকু পারবেন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এই কামনাটুকু আমার হৃদয় থেকে থাকবে, আছে। Thank you so much বন্ধুরা, সবাই ভালো থাকবেন এবং সুস্থতার সাথে ভালো থাকবেন। আর আমার যদি কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমি আপনাদের সাথে আছি। Thank you.